আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কদমতলী। কদমতলী হচ্ছে কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার অধীনে একটি গ্রাম। অর্থাৎ এই পাশ থেকে দৌলতপুর নজরুল গেট থেকে দৌলবাড়ি এবং খৈয়াখালী পার হয়ে এই কদমতলী গ্রামে আসতে হয়। মূলত আমি আসছি কদমতলী গ্রামের একজন নতুন একজন তরুণ উদ্যোক্তা শরীফ ভাই। শরীফ ভাইয়ের যে অ্যাগ্রো ফার্ম, অর্থাৎ শরীফ অ্যাগ্রো ফার্মে আসছি। আজকের সম্পূর্ণ ভিডিওটি হবে এই শরীফ ভাইয়ের অ্যাগ্রো ফার্মকে নিয়ে। তো তরুণ যে উদ্যোক্তা এই কদমতলী গ্রামের এই সন্তান শরীফ ভাই, মূলত তিনি সাড়ে ছয় বছর তার প্রবাস জীবন কাটিয়েছেন। প্রবাস থেকে আসার পর তিনি তার মাথায় চিন্তা আসলো যে না, প্রবাস জীবনটা হয়তো আর ভালো লাগে না। তিনি প্রবাসে থাকতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন না, বাড়িতে তার পরিবার সবাইকে পালায়, আমাকে যে তথ্যটা তিনি দিলেন। তো তিনি নতুন করে শুরু করছেন এই অ্যাগ্রো ফার্ম এবং মোটামুটি তিনি যেহেতু নতুন, প্রথম অবস্থায় কয়েক মাস নাকি তিনি লসের সম্মুখীন হইতে হয়েছে, মোটামুটি এখন নাকি ডে বাই ডে খুব ইমপ্রুভ করতেছেন ভালো, আস্তে আস্তে তিনি লাভের মুখ দেখতেছেন এবং একটা সময় তিনি ভালো পর্যায়ে যাবেন এমনটা তার বিশ্বাস। তো আমি শরীফ ভাইয়ের সাথে একটু কথা বলবো এখন। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো শরীফ ভাই, আপনার এই যে খামার, আপনার কতদিন হয়েছে খামারটা যে দিতেছেন আনুমানিক?
এই খামার দুই আড়াই বছর রানিং চলতেছে।
দুই আড়াই বছর। তো মূলত প্রবাস থেকে আসার পর কি কি থেকে আসলে আপনার চিন্তা, যে আপনি তো আগে প্রবাসে ছিলেন, তো আমরা জানি যে প্রায় ছয় বছর সাড়ে ছয় বছর শরীফ ভাই প্রবাস থেকে আসছে। তো প্রবাস থেকে আসার পর মানুষ তো তিন মাস দুই মাস চার মাস ছুটিতে আছে, তো আপনি প্রবাসে না গিয়ে আবার খামার দিলেন, কোথা থেকে হঠাৎ এই আইডিয়া আসলো এগ্রো ফার্মের আইডিয়াটা?
আইডিয়াটা অবশ্য বিদেশ থাকতে যখন অবসর সময় কাটাইতাম তখন ইউটিউব দেখতাম। ইউটিউব চ্যানেলে এমনিতে অনেক ফার্মিং ভিডিও অনেক কিছুই দেখতাম, এগ্রিকালচার ভিডিও অনেক কিছু। তো এগুলো দেখতে দেখতে নিজের মধ্যে একটা উদ্যোগ মানে উদ্যোগ তৈরি হয়েছিল, তো তার থেকে আগ্রহ জাগা, তার থেকে আগ্রহ জাগা। আবার এমনি তো ছোটোবেলায় কিছুটা আগ্রহ ছিল যে মুরগির ফার্ম করবো, এরকম একটা আগ্রহ ছিল, কিন্তু তখন অবশ্য পুঁজির জন্য পাই না বা আর্থিকভাবে ইনভেস্টমেন্ট ক্যাপিটালের অভাব ছিল।
ইনভেস্টমেন্টের ক্যাপিটালের অভাব।
তো এখন আলহামদুলিল্লাহ বিদেশ থেকে আসার পর যাই হোক ক্যাপিটাল কিছুটা নিজের বা কিছুটা টাইনা ইয়া করে সে নিজে একটা দিছি আর কি। একটা বলতে এখন আপাতত নিজের দুইটা ফার্ম আছে, দুইটা ফার্ম দিছি।
দুইটা ফার্ম আছে, এবং এই যে কলা বাগান, এটাও তো আপনার এগ্রো ফার্মের আওতায়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার পাশাপাশি এটা এটা আমি জমিটা লিজ নিছি, নিয়ে এসে তারপর একটু ইয়ে কলা বাগানটা করছি আর কি।
এগ্রো ফার্মের আওতায় কলা বাগান আছে এখান থেকে। আমরা শরীফ ভাইয়ের সাথে চলে আসছি, মুরগির খামারের পাটটা আগে দেখি আর কি। তো শরীফ ভাই, এখানে কয়টা মুরগি আছে মোট?
এখানে আপাতত পঁচিশশো মুরগি তুলছি। এখানে আমি গরমের সিজন তো, তাই বেশি মুরগি একসাথে তো মানে তোলা যায় না, তাই পঁচিশশো তুলছি দুই খামারের মুরগি। এটার মধ্যে
দুই খামারের মুরগি মিলে এখানে পঁচিশশো আছে। এখানে
পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো ইয়া করছি। এটার মধ্যে ভোটার করতেছি এখন, ভোটার আর দুই একদিনের ভিতরে ওই খামার আবার ট্রান্সফার করে দিব অর্ধেক।
অর্ধেক ট্রান্সফার করে দিতে হবে, এখানে কি রাখা যাবে না?
হ্যাঁ ট্রান্সফার করে দিব। না না এখানে রাখা যাবে না, না না পঁচিশশো এটাতে জায়গা লাগবে না।
বড় হইলে এখানে রাখা যাবে না, বড় হইলে এখানে রাখা যাবে না।
এটার মধ্যে এটা হচ্ছে কোয়ালিটি হচ্ছে আপনার ষোলোশো কোয়ালিটি, তবে গরমের সিজন বিদায় এটা আরো দুই তিনশো কমায় তুলতে হয়।
আচ্ছা, দু তিনশো কমায় তুলতে হবে।
কমায় তুলতে হয় বা চারশো কমায় তুলতে হয়। আবার শীতের সিজন, শীতের সময় সতেরোশো আঠারোশো তুলি।
শীতের সময় কি একটু শীতের সময় একটু বেশি উঠানো যায়?
এটা
আর হাঁটতে হাঁটতে একটু যেই কথাটা জানি, আপনার কাছ থেকে তথ্যটা জানবো, নতুন যদি কেউ এই ধরনের উদ্যোক্তা হতে চায়, এগ্রো ফার্ম যদি কেউ নতুন করতে চায়, তাহলে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি একটু যদি বলতেন।
তাদের উদ্দেশ্যে বলতে মিথ্যা পরামর্শ দিয়ে তো ভাই লাভ নাই, যেটা বাস্তব চিত্রটা বলাটাই ভালো।
হুম হুম
বাস্তব চিত্রে আমি মনে করবো অনেকে আসে প্রবাস থেকে আইসে প্রথমে অনেক ইনভেস্ট করে লাগে, এইটা যেন না করে, প্রথমে যেন অনেক ইনভেস্ট না কইরা যে অল্প ইনভেস্ট করে দেখে যে আসলে এটা থেকে আমি কি পারবো কি না পারবো না। বা অনেকে আছে যে অনেক ইনভেস্ট করে ফেল করে, ফেল করার পরে এগুলা ফালায় চলে যায় বা পুরাই লস, তখন লস প্রজেক্ট, এরকম যেন না করে,
তার মানে আপনি বলতেছেন যে শুরুর দিকে ইনভেস্টমেন্ট এত বেশি না করার জন্য, অর্থাৎ কমায় ইনভেস্টমেন্ট করার পর তারপরে এ থেকে আস্তে আস্তে যখন ডে বাই ডে ইমপ্রুভ হয় তারপর পরিধি বাড়ানোর জন্য এটা
না করার জন্য কমায় ইনভেস্ট, হ্যাঁ, অভিজ্ঞতা অভিজ্ঞতা বাড়বে, তারপর ইয়েও বাড়বে, তখন গিয়ে সে যদি ইনভেস্টমেন্ট বাড়ায় যে না এটা আমি করতে পারতেছি, এটাতে আমি স্বাবলম্বী হইতে পারবো, নিজের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হয়, তখন যেন ইয়াটা বাড়ায় আর কি। আর সবচাইতে বেশি বেটার হয়,
পরিধিটা। আর এটাকে শিখার কোনো কিছু কি আছে এখানে?
হ্যাঁ এটার মধ্যে শিখার মোটামুটি অনেক কিছুই আছে, তবে শিখাটা সবচাইতে বেশি আমরা যেভাবে শিখছি যে আমাদের মানে অনেক পুরান ফার্মার যারা ছিল তাদের সাথে সবসময় কমিউনিকেশন রাখছি, যোগাযোগ রাখছি, বা ছোটোখাটো একটা সমস্যা হইলেও তাদেরকে আইনা দেখাইছি যে ভাই এটা কি হয়েছে, বা ডাক্তারের সাথে পরামর্শ রাখছি সবসময়, মানে সব দিকেই যোগাযোগ রাখতে হয়েছে। বা যতটুকু প্রথম যেহেতু বুঝি না, প্রথম এরকম একটা ভয় হামাইছে যে মুরগি ঘুমাই রয়েছে, মনে করছি মুরগি মরে গেছে, মরে যাইতেছে গেছে মুরগির রোগ হয়ে গেছে। পরবর্তীতে যখন দেখলাম যে না আসলে তো বিষয়টা এরকম না, তো আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়ে।
আচ্ছা আচ্ছা, কি কি মুরগি আপনি মূলত তোলেন আপনার এই এগ্রো ফার্মে?
এটাতে গ্যাসে চালান তুলছি আমি, কালার বার্ড ছিল, গ্যাসে চালান আমার কোম্পানি কালার বার্ড দিছিল। আমি আবার কন্ট্রাক্ট ফার্মিং এ চলে গেছি যেটা, তো কন্ট্রাক্ট ফার্মিং একটা সুবিধা আছে, এটা আলাদা পরবর্তীতে বলতেছি আপনার।
আচ্ছা আচ্ছা,
তো গ্যাসে চালান দিছে কালার বার্ড, এইবার দিছে আপনার ব্রয়লার।
ব্রয়লার ওইটা একটা কোম্পানির সাথে কন্টাক্টে আসলে পার্সেন্টেজ হিসেবে বোধহয় আপনারা ইয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজ হিসাবে আমাদেরকে নিম্নতম, একদম নিম্নতম কেজি যদি কোম্পানির অর্ধেক মুরগিও মারা যায় বা কোনো একটা ক্ষয়ক্ষতি হয়ে যায়, বিশাল ধরনের ক্ষয়ক্ষতি হয়ে যায়, তাইলেও মনে করেন আমাদেরকে কেজি প্রতি ছয় টাকা করে দিয়ে যাবে, দিয়ে যাবে। আর যদি ক্ষয়ক্ষতি না হয়, ভালো রেজাল্ট করতে পারি, তাহলে বিশ টাকা পঁচিশ টাকা এর ঊর্ধ্বেও যায়।
মূল কথা হচ্ছে আপনি ব্যক্তিগতভাবে নিজেও এটা ইয়ে করতে পারেন, অথবা কোনো কোম্পানির সাথে চুক্তিভিত্তিক করেও করা যায়। আবার অনেকে ইচ্ছা করলে দুইটা সমন্বয় করেও করতে পারে, নিজের ব্যক্তি মালিকানাধীন থাকে বা এরকম কিছু নাকি?
না না, এরকমটা কোম্পানি আবার দিতে চায় না, এরকমটা দিতে চায় না কেন যে আমি অর্ধেক করলাম তো মরা মুরগিটা আবার ওরা ওরা এসে দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিষয়টা যে আমার মুরগি মারা গেছে, এতটা মারা গেছে, এটা ওরা তদবির করে আইসা দেখে যে এতটা ছবি তুলে নেয়। তো আমার যদি আবার একটা নিজের থাকে আরেকটা থাকে কোম্পানির, তাহলে কোম্পানির একটু সন্দেহ থাকে যে আমার ওইটার মরা মুরগি নিয়ে এটার মধ্যে দেখাই দিল, বা আমার এইটার আদার নিয়ে ওইটার মধ্যে খাওয়াই লাইতেছে, ওইরকম কোম্পানির মধ্যে সন্দেহ থাকে।
ও আচ্ছা দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, আধার আধারের এই বিষয়টা, খাবার যে আপনি যে বললেন যে কোম্পানির সাথে চুক্তিভিত্তিক চলে গেছেন, এই যে খাবারটা কি কোম্পানি দেন আপনার নিজে?
হ্যাঁ না, খাবারটা সব কোম্পানি, এভরিথিং সব কোম্পানি, ওষুধ এভরিথিং, ওষুধ সব কোম্পানি, বাচ্চা ডেলিভারি সব কোম্পানি দিবে।
সব কোম্পানির ওষুধ হইতে শুরু করে খাবার যা আছে,
আমি শুধু লালন পালন করবো, ভুসি খরচ আমার, কারেন্ট বিলটা আমার, এমনকি লেবার খরচ, শ্রমটা আমার,
কারেন্ট বিলটা আপনার, সব আপনার, এবং প্রজেক্ট আপনার,
প্রজেক্ট আমার। আর উনি সব কিছু খাবার দাবার, মুরগি নেওয়া বিক্রি করা সব ওনাদের ওনাদের দায়িত্ব।
তোমাদের
আর ওনারা খাবার একসাথে পাঠাই দেয়, যেরকম পঞ্চাশ বস্তা ষাট বস্তা একসাথে পাঠাই দিবে বড় গাড়িতে।
একসাথে পাঠায় দেয়।
ওদের মধ্যে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ওরা আমার কাছে পাঠাই দেয়, ওদের মধ্যে মিডলম্যান কিছু নাই, যার জন্য ওদের বিষয়টা পোষায়।
আচ্ছা,
আবার দ্বিতীয় কথা হচ্ছে আপনার ওরা ডিলার তো তিন চারটা মাধ্যম হয়ে যায়, ডিলারের মধ্যে আনতে গেলে তিন চারটা মাধ্যম হয়ে যাওয়ার কারণে প্রাইসটা বাইরে যায়, ওরাও পোষাইতে পারে না, খামারিরও অতটা লাভবান হয় না। আর কোম্পানিতে করলে আপনার তিন চারটা মিডলম্যান আসে না, যার জন্য ওরা ডাইরেক্ট আমাদের সাথে কানেক্ট।
হুম হুম,
এই জায়গাটাতে সরাসরি এই জায়গাটাতে ওরা স্যাক্রিফাইস করতে পারে।
সরাসরি স্যাক্রিফাইস করতে পারি। আমার ব্যক্তিগতভাবে আমার নিজেরও আসলে ধারণাই ছিল না যে এই ফার্মিংটাও নিজস্ব প্রজেক্টে রেখে কোম্পানির মাধ্যমে, হ্যাঁ, কোম্পানির হেরা ইনভেস্ট করে কোম্পানির মাধ্যমে এটা লালন পালন করে সম্পূর্ণ তাদের খরচে দিয়ে তাদের কাছ থেকে একটা পার্সেন্টেজ নেওয়া যায়। এই তথ্যটা আসলে আমার নিজেরও জানা ছিল না। তো আশা আশা করি যে আজকের ভিডিওর মাধ্যমে শরীফ ভাইয়ের মাধ্যমে এই তথ্যটা উপস্থিত অডিয়েন্স যারা ওনারা জানবে। এখানে কিন্তু রিস্কের সম্ভাবনা
এখানে রিস্কের সম্ভাবনা নাই। তবে আপনি নাই বললেই চলে।
নাই বললেই চলে।
আবার একটা বিষয় আছে, অনেকে আছে যে আমাদের পাশের গ্রামে একজনে প্রায় চার পাঁচ লক্ষ টাকা খরচ করে একটা ফার্ম দিছে। তবে উনি খামারের প্রতি এতটা ইন্টারেস্ট নাই, কিন্তু মানুষের লাভ দেখে সেটা উনি পাগল পাগল হয়ে খামারটা দিছিল।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো দেওয়ার পরে খামার কোম্পানির সিস্টেম কি, আপনি যদি দুই তিন চালান লস খান উডাউট, তারপরে তো কোম্পানি আর আপনাকে মাল দিবে না।
হুম, ওরে ভাই, এটাও কিন্তু আরেকটা ফ্যাক্ট। অর্থাৎ টানা যদি দুই থেকে তিনটা চালান যদি আপনি লস খান তারপর কিন্তু দিবে না। এমনি দু তিন চালান লস খাইলে ওটা মাল দিবে, কিন্তু দু তিন চালানের বেশি তারা স্যাক্রিফাইসটা করবে না।
হ্যাঁ
স্বাভাবিক, কোম্পানি তো তার লাভের আশায় তো এটা ইনভেস্টটা করবে,
করবেন উডাউট যদি এরকমটা হয়, আবার যদি জানা এক চালান ভালো করতেছি আবার আরেক চালান খারাপ হয়েছে, এরপর চালান আবার ভালো হয়েছে, বা দুই চালান খারাপ হয়েছে এক চালান ভালো হয়েছে, তাইলে আবার হ্যাঁ রানিং রেখে যায়, তাইলে রেখে যায়।
তাহলে এটা রানিং রেখা যায়, কোনো সমস্যা হয় না।
আর যদি না উডাউট আমি লসই খাইতেছি আপনার দিয়া, কোম্পানি তো আপনার দিবে না যে কোনো ক্ষেত্রে।
তাহলে তো কোম্পানি, এটা তো যে কোনো ক্ষেত্রেই, তারপর তারপর যে কোনো ক্ষেত্রেই কোম্পানি তো একটা কোম্পানি ইনভেস্ট করবে তো আপনার লাভের আশাই, লাভ ছাড়া তো কোনো কোম্পানি ইনভেস্ট করবে না।
না না।
তারপর আমি মনে করি বিশেষ করে যাদের একটু ক্যাপিটাল কম, ইনভেস্টমেন্টের কম জায়গা আছে, যদি প্রজেক্টটা চালু থাকে ওই ধরনের উদ্যোক্তা উদ্যোক্তাদের জন্য এটা একটা ভালো ইয়া সুবিধা, একটা ভালো অপরচুনিটি আমি মনে করি আর কি।
তবে তবে আমি নতুন খামারিদের
আচ্ছা, একটু সামনে আপনার ওই, হ্যাঁ ওই ইয়াটা একটু যাচ্ছি আপনার, হ্যাঁ বল বলুন।
আমি নতুন খামারদের জন্য আরেকটা পরামর্শ দিতে চাই, যেটা যে যারা যদি মানে অনেকে আছে যে অনেক টাকা ইনভেস্ট নাই বা খামার করার ইচ্ছা, তাদের জন্য সবচেয়ে বেশি বেটার হয় যে এলাকার মধ্যে যদি কোনো পুরান খামার থাইকা থাকে ওইটা ভাড়া নিয়ে করার জন্য। ওইটা ভাড়া নিয়ে যদি করতে পারে তাহলে মনে করেন প্রথমত ইনভেস্টটা লাগলো না, আবার করার পরে পরবর্তীতে নিজের একটা অভিজ্ঞতা হওয়ার পরে যদি সাকসেসফুল হইতেছি তখন গিয়ে সেটা এটা করলে গিয়ে সেটা মানে মানানসই হয়, মানানসই হয় বা রিস্কটা থাকে না, ঠিক হয়ে গেল।
হুম মানানসই মানে মানে রিস্ক, আর থাকতে থাকতে কাজটাও শিখা হয়ে গেল, যেহেতু একটা শিখার বিষয় আছে।
আর বাড়া আর বাড়া নিলে আরেকটা বিষয় হচ্ছে কি যে আমি ফেল করলাম এই কাজটাতে, ফার্স্ট ফেল হইতেই পারে যে আমি ইয়া করতে পারতেছি না, আমি ইয়া করতে ফেল করলাম, ফেল করলে আমি বাড়া আর করলাম না, ছাইড়া দিয়ে গেলাম।
হুম,
একটা
কারণ কারণ এখানে না না আপনার এই তথ্যটা কিন্তু চমৎকার লাগছে, কারণ নতুন করে হুট করে একটা ফার্ম দিয়ে একটা ঘর উঠাইতে কিন্তু এখানে অনেক টাকা খরচ হয়। তো এখানে কিন্তু যদি কেউ নতুন অবস্থায় কারো পরিচিত কারো ফার্ম একটা ভাড়া নিয়ে নেয়, তাহলে কিন্তু এই টাকাটা একটু সেভ। তাহলে আমি যদি ছাইরা দেই ছয় মাস এক বছর করে, তার লস খাওয়ার সম্ভাবনা তেমন একটা থাকে না, তেমন একটা থাকে না।
টাকাটা সেভ। আবার যদি আমি লস তেমন একটা থাকে না, কিন্তু ঘরটা ঘরটা করার পরে তো যদি এটা ফালাই আমি তিন চালান করার পর, অনেকেই আছে আমাদের পাশে গ্রামে অনেকেই আছে যে দুই তিন চালান করার পরে লস খাই সেরে এই প্রজেক্টগুলা বৃথা পড়ে রয়েছে, এমনকি এখন ভাড়াও চলে না, এরকম হইতেছে যে ভাড়াও চলতেছে না।
চমৎকার একটা তথ্য দিয়েছেন, এরকম একটা অবস্থা।
কিন্তু সবাই তো আর সাকসেস না এই লাইনে, এই লাইনে সবাই সাকসেস হইতে পারে না।
আচ্ছা আচ্ছা,
সাকসেস হওয়াটা এখন বর্তমানে এটা কম্পিটিশন চলতেছে, কারণ
এই কম্পিটিশন মার্কেট, এটা লাকটাও ফেভার, বুদ্ধিমত্তারও একটা ব্যাপার স্যাপার আছে আর কি।
বর্তমানে এটা কম্পিটিশনে চলতেছে, কারণ বর্তমানে এটাতে সাকসেস হওয়াটা একটু টাফ হয়ে দাঁড়াইছে।
টাফই
কিন্তু আগে আপনার মুরগির বাজার ভালো ছিল, আগে প্রথমত যখন আমি শুরু করছিলাম তখন মুরগির বাজার ভালো হইতো, ভালো ছিল, ইনকামও ভালো হইতো।
ভালো ছিল, ইনকাম ভালো,
কিন্তু এখন যখন দেখি, তখন আমি ডিলারের সাথে করতাম ব্যবসা, ডিলারের সাথে করার পরে প্রথমত লস খাইছি, তো লাভও খাইছি লসও খাইছি। মানে লাভ বলতে ষাট সত্তর হাজার আশি হাজার এমন আসতো, এক এক হাজার বারোশো মুরগা পাইলে এরকম আসতো। পরবর্তীতে হঠাৎ করে এরকম এক লাখ ষোলো হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার উডে উঠে এরকম কয়েকটা লসও খাইছি, লসও খাইছি প্রথমত।
লস খাইলেছেন। আরে বাবা, আরে বাবা, আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে যখন দেখি যে না ডিলারের সাথে আসলে আমি এরকম পারতেছি না, যে একটা আসতেছে আরেকটাতে আবার আমার ঋণগ্রস্ত হইতেছি, তো লাভ হইলো কি, আর আমার তো ইয়া থাকতেছে না।
চলে যায়, তাহলে লাভ হইলো কি আর
পরবর্তীতে চিন্তা ভাবনা করে আমি এই নিজে বলতে নিজে খামার করছি, করার পরে যখন কোম্পানিতে গেলাম দেখতেছি যে না ভালোই চইলা ফিরা চইলা ফিরা মানে ভালো বলতে লস না খাইলেও আমি লস তো খাইতেছি না, এখানে তো আর আমি কোম্পানি ডিলারের কাছে ঋণগ্রস্ত হইতেছি না।
নিজের সঙ্গে, এটাই এটাই যাক, এটা ভালো, মানে ওইখান থেকে কোম্পানিতে গেলে ভালো, লস নাই কোনো, লস নাই কোনো,
লস খাইলেও তো আমার শ্রমটা শুধু যাইতেছে, আমি ডিলারের কাছে লাখ লাখ টাকা ঋণগ্রস্ত হইতেছি না। আমাদের পাশের গ্রামে এরকম আছে অনেকগুলা খামারি দুই লাখ তিন লাখ চার লাখ টাকা ডিলার পাবে, ডিলার পাবে এরকম।
ডিলার পাবে এরকম। ওরে বাবা রে, ফ্যাক্ট অনেক চমৎ। নতুন খামারিদের জন্য, যারা নতুন খামার করবেন অবশ্যই এই বিষয়গুলা, ভাই শরীফ ভাই যে কথাটা বললো, ভাইবা চিন্তা, সুস্থ মন মানসিকতা একটা সিদ্ধান্ত নেবেন, সুস্থ মন মানসিকতা নিয়ে একটা সিদ্ধান্ত নেবেন। কারণ এখানে কিন্তু অনেকে লোভে পড়ে, লালসায় পড়ে যে অমুকে লাখ লাখ টাকা ইনকাম করে বাড়ি গাড়ি বিল্ডিং টিল্ডিং করে ফেলছে, না আমিও দিয়া এই সেক্টরে এসে আমি বোধহয় অনেক লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম করে ফেলবো, না, লোভে পড়েই ফাঁদে পা দেওয়া যাবে না। এটার কিন্তু নেগেটিভ পজিটিভ দুইটা সাইডে কিন্তু আছে। আচ্ছা, এই এই খাম এটার ভিতরে কি মুরগি আছে এখন শরীফ ভাই?
না এটার মুরগি ওইটার মধ্যে আছে, তুলে রাখছি, তবে হ্যাঁ হ্যাঁ আসা যায়।
আচ্ছা, একটু যাওয়া যাবে এটা? একটু আসেন তো ভাই।
এটা হচ্ছে আমার প্রথম খামার। প্রথম আমি ওই ইউটিউব দেখে যে অল্প খরচে কিভাবে ট্রিপল দিয়ে করা যায় এরকম আইডিয়া নিয়ে এসে আমি খামারটা অবশ্য করছি।
হ্যাঁ, এই যে তেরপল, এটার উপরে কিন্তু আরেকটা জিনিস, একটু আসেন বা একটু উপরেটা দেখান, উপরে একটু দেখান। উপরে কিন্তু টিন না, কিন্তু এটা কিন্তু তেরপল। হ্যাঁ, উপরে হচ্ছে এই যে বাঁশের ইয়া দিয়া, বাঁশ না এটা, আচ্ছা, বাঁশ দিয়ে এটা চমৎকার একটা জিনিস, ইনভেস্ট কম। দেখেন কম টাকার মধ্যে কেউ যদি খামার করতে চান, একটু খেয়াল করেন উপরে কিন্তু টিন নাই, সাইডে হচ্ছে নেট এবং উপরে হচ্ছে আপনার বাঁশ, বাঁশের বেত আর তেরপল দিয়ে আপনার এই চালটা করা আর কি, কম খরচের মধ্যে। আমি কিন্তু যে জিনিসটা একটু অডিয়েন্সদের বলি, আমি ওনার কাছে কেন আসছি, আমি নতুন নতুন অনেক কিছু শিখতেছি। এই যে কোম্পানির মাধ্যমে যাদের একটু ইনভেস্টমেন্ট কম, তারা একটু কোম্পানির মাধ্যমে নিজস্ব প্রজেক্টে কোম্পানির মাধ্যমে গিয়ে তারা ইনভেস্ট করে মুরগি পালন করতে পারেন। পাশাপাশি যারা নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়েও এই যে প্রজেক্ট যে সাজাবেন কিভাবে, খেয়াল করেন কম খরচে তেরপল দিয়ে, উপরে কি আছে, শুধু তেরপল না
না, ত্রিপলের উপরে আবার আমি ইয়ে দিয়েছি, এখানে ওই টায়ার দিয়েছি।
টায়ার?
তবে ত্রিপলটা আমি একটা ভুল করছি, ত্রিপলটা এত দামি ত্রিপল নাইন না, মানে কম দামি ত্রিপল দিয়ে ওই কয় না শিখতে শিখতে শিখা হয়।
শিখতে শিখতে হ্যাঁ।
আমি যদি এই ভুলগুলো না করতাম তাইলে হয়তো হইতো, কিন্তু আমি যে প্রথমত টায়ার দেওয়ার পরে ত্রিপল টায়ার ওই কালো টায়ারগুলা যে এখন ওই যেটা না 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 প্লেন শিটের মতন এক ধরনের টায়ার হয়, ওই ইয়া দেখছেন বোধহয় কালো কালো টিনের মতন হয়তো চার পাঁচ।
টায়ারটা কি স্যার? টায়ার কি? টায়ার কি গাড়ির টায়ার নাকি প্লেন শিটের মতো এক ধরনের টায়ার নাকি? ও আচ্ছা আচ্ছা, মানে রান্নাঘর টর যে বানায়, আচ্ছা আচ্ছা, প্লেন এক ধরনের টায়ার ব্যবহার করছেন, ওইটা কম দাম তো কম টায়ার গুলোর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলার দাম কম, কিন্তু ওইগুলা ত্রিপলটা কম দামি দেওয়ার উচিত ছিল আমার। আমি ত্রিপলটার মধ্যে খরচটা তাইলে খরচ কম কম হয়।
আচ্ছা আচ্ছা, খরচটা তাহলে আরেকটু কম পড়তো। আচ্ছা, আপনি যে এই যে তেরপল দিছেন, তেরপলের উপর যে টায়ার ব্যবহার করছেন, এটা টিনের চেয়ে খরচ সেভ কিনা?
হ্যাঁ, টিনের থেকে খরচ সেভ, কিন্তু টেকসইটাও একটু কম, টেকসইটাও একটু কম ইয়ে আছে বলতে টেকসইটাও একটু কম।
টেকসইটা একটু কম। ও আচ্ছা, মানে এখানে আবার একটা ইয়ে আছে, এটা একটা তথ্য, টেকসইটা একটু কম,
আপনার যেরকম ওই টিনের খামার তো আপনার পাঁচ বছর সাত বছর দশ বছর হাত দেওয়া লাগতো না, কিন্তু এইটা যেরকম আমি তৈরি করছি এখন, আমি তো প্রথমত ইউটিউব দেখে মনে করছি যে না অনেক অনেক দিন লাস্টিং করবো, যে পাঁচ ছয় বছর তো খাইয়ে নিতে পারবো। সেই জায়গার মধ্যে দুই বছরে আমার ত্রিপল অনেক দিক দিয়ে নষ্ট হয়ে গেছে, এই দিক দিয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
নষ্ট হয়ে গেছে। ও আচ্ছা, না এটাও কিন্তু একটা ফ্যাক্ট, এই জিনিসটা কিন্তু দৃষ্টিগোচর,
কিন্তু প্রথমত আমার সবাই ইয়ে করছে, বা আমিও আশা করছিলাম যে হয়তো অল্প টাকায় করে লেছি, কিন্তু পরবর্তীতে দেখি কি যে না আমার তো লাস্টিংটা কমে যাইতেছে।
বুঝতে পারছি। হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হ্যাঁ আর কিছু
আবার আবার এটা করলে আপনি মনে করেন নিজে পরিশ্রম দিয়ে করতে হবে। আপনি যদি যেরকম লুক দিয়া বেশি লুক দিয়ে কাজ করা এসে করে এসে পুষাইতে পারবেন, যে আমার লুক আছে বাইটে আছে, তাইলে ভাই ব্রাদার লয়ে করলে একটু কম খরচ হবে।
নিজে নিজের শ্রম দিতে পারলে কোনো কোনো লোক টুক নিয়ে করতে গেলে আসলে এখানে পোষানোটা কষ্ট,
নিজের শ্রম দিয়ে এসে ও খরচটা বাঁশ কাটতে ইয়া করে অনেক খরচ হয়ে যায়, মোটামুটি মোটামুটি ভালো খরচ হয়ে যায়।
খরচ খরচ হয়ে যায়।
কিন্তু তারপর তো টিনের চেয়ে কম। নতুন উদ্যোক্তা হলে অল্প টাকা করতে চাইলে অল্প টাকা করতে চাইলে করতে পারে।
হ্যাঁ, নতুন উদ্যোক্তা হলে তো সেফ। আর আমি এটা লাস্টিং দীর্ঘদিন করবো কিনা না করবো ওটা তো কোনো স্টেশন নাই, যারা নতুন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।